বন্ধুরা, দাদাভাই আমাকে সারপ্রাইজ দিচ্ছে, জানি না কোথায় যাচ্ছি, কি ব্যাপার।
বড় সারপ্রাইজ, তোমরাও দেখতে পারবে। চলো।
আমার ভীষণ মজা হচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে জানি না, কিন্তু ঘুরতে তো পারছি, কি মজা, আমার ভীষণ মজা হচ্ছে। দেখি সামনের রোডটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো, আমরা একটু সন্ধ্যার পরে বেরিয়েছি। আমি যেমন অবস্থায় ছিলাম ওইভাবেই আমাকে নিয়ে এসেছে। এটা কোথায়? আমাকে রেস্টুরেন্টে নিয়ে এসেছে, কি মজা।
ছটা দিয়ে মোটামুটি কজন সাফিসিয়েন্ট খেতে পারবে? এটা কইতে দাঁড়িয়ে খাবে বলে। এই তোমার খাওয়ার আজকের
কেন আমি বসে খাবো না?
আইসক্রিম খেতে এনেছি তোমাকে।
নাটক কম করো, ভিডিও
এই দেখো বন্ধুরা, আইসক্রিম খেতে এনেছি। এই যে এইখানে,
তুমি বলে অনেক কিছু খাওয়া
এই যে আইসক্রিম খাও, বাদ বাকি পার্সেল নিয়েছে, বাড়িতে গিয়ে খাবা।
লাগাস না আমার।
তোমার একা খাওয়া নাকি?
এর জন্যই বলে সংসারিক ছেলে তুমি, তুমি আলাদা খাওয়ানোর ছেলে, তুমি কোনোদিনও আলাদা খাও।
দেখো বন্ধুরা, একা খাবে বলে এসছে, আমি ওকে নিয়ে এসেছি বাড়িতে, আজকে সবাইকে খাওয়াবো বলে।
তুমি তাই বলেই নিয়ে এসছো যে চলো খাইয়ে নিয়ে আসো।
প্যাকিং করেছি, পার্সেল করেছি, ওকে খাওয়াচ্ছি এই যে আইসক্রিম। তো চলো দেখতে থাকো বাড়িতে কি কি নিয়ে যাই, তোমাদের সবই দেখাবো। বন্ধুরা খাবার চলে এসছে, কেন এত কিছু খাবার, ভিতরে কি কি আছে এটা সারপ্রাইজ, ভিতরে কি কি আছে বাড়িতে গিয়ে দেখবা।
আমি না, তোমার ফ্যামিলি।
চলো ঘোরা শেষ, এবার বাড়ি চলো। আবার
চলো কাজের লোক নিয়ে আসতে পারবা। খাবার কিনতে গেলে কি লাগে? বাস। এই দেখো আমাদের সাথে সাথে বাস যাচ্ছে, কত বাস দেখেছো? এগুলো আমার বর মাঝে মাঝে দেয় সবাইকে। আমি ভাবলাম আমাকে বসিয়ে খাওয়াবে, ঠিক আছে, সারপ্রাইজ দিচ্ছে রেস্টুরেন্টে গিয়ে। ভাবতে পারিনি বাড়ির জন্য অর্ডার করেছে, মানে ও তো সাংসারিক ছেলে, আমি তো ভুলেই গেছি যে না ও সাংসারিক ছেলে। এই যে এই ছেলেটা সাংসারিক ছেলে, তো বউ নিয়ে একা খাবে না, এ ফ্যামিলি নিয়ে খাবে। দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই কত সাংসারিক একটা ছেলে, একা কেন খাবে, মা বাবা বাচ্চা নিয়ে খেতে হবে।
একা খাবো কেন, কি খাবো যখন সবাই মিলে মজা করবো।
কিন্তু তাহলে আমাকে কেন বললে সারপ্রাইজ দেবে? এটা তো নিজে একা এসেও খেতে পারতো বলো। এটা আমাদের তাহেরপুর বাজার, আমরা যেখানে থাকি আর কি। চলেই এসেছি বাজারের থেকে 10 মিনিট রাস্তা আমাদের বাড়ি, ঠিক আছে? দেখো কত সুন্দর সন্ধ্যাবেলাটা, কত ফাঁকা ফাঁকা রাস্তা একদম। থেকে তুমি আর সারপ্রাইজ দিলে আমি আর সারপ্রাইজ নিচ্ছি না, বুঝলা? আমি একদম নিচ্ছি না, কারণ তুমি তো সেই সাংসারিক ছেলে, তোমার সাথে এমান। এখানে আবার দাঁড়াচ্ছ কেন? দাঁড়াচ্ছ কেন? এখানে দাঁড়ালে কেন?
বিরিয়ানি হবে?
আবার বিরিয়ানি, আবার বিরিয়ানির দোকানে দাঁড় করিয়েছে।
চাউমিন, চাউমিন নিতে লাগবে তো নাকি?
আমি এত কিছু নিচ্ছ কেন?
চাউমিন খাবা?
এত কিছু নিচ্ছ কেন?
তাই তো
আমার হাতে এতগুলো খাবার, আবার চাউমিন পার্সেল।
খাওয়াবো তো। দুটো হাফ, একটা চাও। আর কি খাবা বলো?
তাহলে চিকেন পকোড়া না, মেয়ে ভালোবাসে চিকেন পকোড়া, চিকেন পকোড়া।
চাউমিন শেষ, চাউমিন শেষ, অন্য দোকান দিয়ে চাউমিন নেবো। সাইড দাও।
এই শোনো, তোমার কি ব্যাপার গো, তুমি এত কেনাকাটা করছো,
তুমি রোজ বলো খাওয়াই না খাওয়াই না, আজকে পেট ভরে খাওয়াবো তুমি চলো। তোমাকেও বাড়ির সবাইকে, তোমাকে সাথে বাড়ির সবাইকে।
তাই বলে এই বিরিয়ানির দোকানে দাঁড়াচ্ছ, এতগুলো খাবার আমার হাতে, পাগল হয়ে গেছো নাকি?
বাপ্পা
এই যে বিরিয়ানি খাওয়াচ্ছে,
তোরা এই চাউমিন নিচ্ছে আবার এখানে। এই দেখো আর একজন, চোখ মুখের অবস্থা দেখো।
পুরো কিছু না লিমিট থাকে, খায় না খায় না।
আজকে খাওয়াবো, ঝোলা করে খাওয়াবো বুঝলে। বিরিয়ানি নিয়েছি, এই যে চাউমিন হচ্ছে, আর ওই রেস্টুরেন্টে খাবার নিলাম। বাড়িতে চলো, তারপরে দেখাবো সব কিছু, কত কি নিয়েছি, কত কি আজকে খেতে দেবো। খাই না খাওয়াই না, চলো। তো বন্ধুরা ফাইনালি এই যে বাড়িতে চলে এসেছি সব খাবার নেওয়ার জন্য।
তো অন্ধকার কেন?
বাড়িতে কেউ নেই তো, তুমি একা খাবা।
সঙ্গীতা, দরজা খোলো। বাবা সব তো ছাদে।
ডাকো ডাকো ডাকো, সবাইকে দেখো কি এনেছি। এখানে দেখতে এত খাওয়া এইটু কম মনে হচ্ছে, কিন্তু এর মধ্যে অনেক খাবার আছে। দাঁড়াও দেখাবো তোমাদের কি কি আছে। সব খাবে আজকে রিমি, কি আনন্দ দেখো।
আমি একা না, সবাই মিলে খাবো।
ওকে একা খাওয়াতে নিয়ে গেছিলাম।
তুমি তো সাংসারিক ছেলে, তুমি সাংসারিক ছেলে, আমি তাতেও খুশি। আমার বর পুরো পরিবারের সাথে খাবে, কারণ
পরিবারের সাথে বন্ধুরা খাওয়ার একটা মজা আলাদা, তাই না?
হ্যাঁ এটা ঠিক কথা, একা একটু হয়তো বেশি খাওয়া যাবে, কিন্তু পরিবারের মুখে একটু হাসিটা আর কি, সেটা মানে বিশাল পাওয়া।
একা একা কি মজা, গিয়ে হয়তো রেস্টুরেন্টে গিয়ে একটু খেয়ে আসলাম। হ্যাঁ, ওটার জন্যই আজকে সবাইকে সারপ্রাইজ দেওয়া। আমি রিমিকেও কিছু বলিনি, তা হঠাৎ করে মনে হলো যাই একটু আজকে একটু বাইরের খাবার খাই। সব নিয়ে এসেছি। দেখো বাড়ির এখন কেউ আসেনি, দেখতে পাচ্ছ? ওরা মানে কিছু জানে না, ওরা জানে কিসের জন্য ডাকছে।
এই সঙ্গীতা আয়।
ওই ওরা একটা ব্যাপার, বাড়িতে এসে ও ভালো লাগবে না, কিন্তু কি যে ব্যাপারটা, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। ও তোমরা ভিডিওতে তো ফিল করতে পারছো না, তাও দেখাবো তোমাদের, একটু মজা নিতে পারবে দেখে।
বলছি যে ভাত বসাবো।
এই দেখ, এ মা ফ্রিজে জল আনলাম না। মা প্লেট ধরো।
দেখো প্লেট রিমির আর সহ্য হচ্ছে না, প্লেট নিয়ে একদম রেডি।
এদি কি আনছো?
অনেক খাবার আনছি, অনেক খাবার।
এর মধ্যে অনেক কিছু আছে, তোমরা এক এক করে খাও।
বার বার বার, আমি জল নিয়ে এসে বার।
দেখো কত কিছু আছে।
আরে আমি যে ফোন করছি সেটা তো একটু ফোন ধরবা।
তোমার কি অবস্থা? এ নাইটি কেন আবার?
হ্যাঁ ও বা খাবার খাবো নাইটি না পরে শান্তি করে খাওয়া যায়?
দেখছো, খাওয়ার জন্য ড্রেস সেটাম পাল্টে নিল বন্ধুরা, যাতে খেতে পারে।
দাঁড়া বাবা দাঁড়া,
এবার দেখো কি কি এনেছি দেখিয়ে দাও, দেখি কি কি দিল। আর কি আছে?
জ্বালাইতেছে আমার প্রচন্ড পরিমাণে।
আমি তো জ্বালাচ্ছি তোমাকে।
আমার পনির।
বাটার নান ভাই, হ্যাঁ বাটার নান, তুই তো বিরিয়ানি খাবি বলেছিস।
পনির। না না, বাটার নানও খাবো না, আমি তো জানতাম না তুই জানবি না।
দুটো হয় না সোনা মানা, জিজ্ঞেস করছি 100 বার।
পনির, আর কি আছে?
বাটার নান
বাটার নান, আর ওটাতে ওটাতে চাউমিন।
হয়ে যাইতেছে, বাটার নান।
বন্ধুরা বাটার নান, চাউমিন, পনির, আবার রাইস।
এটাতে রাইস আছে।
বন্ধুরা খাবো, সবাই যে যার মতন খাওয়া নিয়ে ব্যস্ত।
এই দেখো কি অবস্থা।
দেখো কি অবস্থা হয়ে যায়।
মামা
ফাইনালি খাওয়া কমপ্লিট। এটা রেখেছি আমার ভাইয়ের জন্য, আর এই যে বাদবাকি সব কমপ্লিট। ও খেলা দেখছিল, ওকে ফোন করেছিলাম, তো ওকে ডেকে দিয়ে দিই এখন।
ও বাবা, ও তাড়াটা দেখ কিসে।
তা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর এই দেখো খুব মজা আজকে, প্র্যাঙ্ক হতে হতে বেঁচে গেছে বুঝলে। ভেবেছিলাম তো প্র্যাঙ্কই করবো, কিন্তু করলাম না আজকে।
সবসময় প্র্যাঙ্ক মানায় না। হ্যাঁ।